কেরল, হিমাচল প্রদেশের পাশাপাশি এবার নজর রাখবো কেদারনাথের দিকে। মেঘ ভাঙা বৃষ্টিতে বিধ্বস্ত কেদারনাথ। কেদারনাথ যাওয়ার পথে লিঞ্চলির কাছে মেঘ ভাঙা বৃষ্টিতে জল থই থই পরিস্থিতি, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। বেড়ে গিয়েছে মন্দাকিনীর জলের স্তরও। গৌরীকুণ্ড মন্দির খালি করা হয়েছে ইতিমধ্যে। বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ রয়েছেন ফোন লাইনে। দিব্যেন্দু দা, কি জানা যাচ্ছে কেদারনাথের সামগ্রিক পরিস্থিতি কি? আমরা জানি যে এই শ্রাবণ মাসে কিন্তু বহু পুণ্যার্থী তারা কেদারনাথ দর্শনে যান এবং সেক্ষেত্রে এই মুহূর্তে সামগ্রিক কি পরিস্থিতি?
দেখো, শুধুমাত্র দক্ষিণ ভারত নয়, উত্তর ভারতও কিন্তু প্রকৃতির যে খামখেয়ালিপনা, প্রকৃতির যে রুদ্ররোষ, সেই রুদ্ররোষে কিন্তু কবলে এখন এই মুহূর্তে উত্তর ভারতও। তার কারণ উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই দুটি রাজ্য কিন্তু বিপর্যয়ের পথে, অর্থাৎ যেদিকে এগোচ্ছে পরিস্থিতি এবং যেভাবে বৃষ্টি চলছে এবং লাগাতার বৃষ্টির পূর্বাভাস আছে মৌসম ভবনের পক্ষ থেকে, ফলে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশের পরিস্থিতি কিন্তু আরো খারাপ হতে পারে। আমরা দিল্লিতে দেখেছি, দিল্লিতে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে। গতকাল রাতেও কিন্তু দুজনের মৃত্যু হয়েছে দিল্লিতে একটি ড্রেনে পড়ে, নির্মীয়মাণ ড্রেনে পড়ে। সুতরাং উত্তর ভারতের পরিস্থিতিও কিন্তু মোটেই সুবিধার নয়। কেদারনাথে যাওয়ার পথে সেখানে যে ভীমবালি, সেখানে গতকাল রাতেই একটি ধস হয় এবং ধসের ফলে কিন্তু বহু পুণ্যার্থী সেখানে আটকে পড়েন। তাদের উদ্ধার কাজে উদ্ধারের চেষ্টা চলছে। যদিও এই পুণ্যার্থীদের মধ্যে কেউ হতাহতের কোনো খবর নেই, কিন্তু উত্তরাখণ্ডের চামোলি এবং তিহারি এই দুটো জায়গাতে কিন্তু একাধিক ধস হয়েছে, ধস নেমেছে। বেশ হরিদ্বারের একটি বাড়ি ভেঙে পড়েছে, সেখানে পরিবারের ছজন গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করা হয়েছে। তার সঙ্গে যেটা তুমি বললে যে মন্দাকিনীর জল কিন্তু বিপদসীমার ওপর দিয়ে বইছে, ওদিকে হিমাচল প্রদেশের বিয়াস নদীর জলও কিন্তু বিপদসীমার ওপর দিয়ে বইছে। সবকিছু মিলিয়ে হিমাচল প্রদেশের সিমলার যে রামপুর, সেখানে অন্তত ছত্রিশ জন নিখোঁজ হওয়ার খবর রয়েছে, তার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে। এসডিআরএফ তারা উদ্ধার কাজ চালাচ্ছে। অর্থাৎ যে দেবভূমি বলে পরিচিত, সেই দেবভূমির যে বিপর্যয়, সেই বিপর্যয়ের ছবি আমাদের কাছে এর আগেও খুব স্পষ্ট ছিল। উত্তরাখণ্ড কিভাবে বিপর্যস্ত হয়, কেদারনাথ মন্দির, কেদারনাথ, গৌরীকুণ্ড, যোশীমঠ, কিভাবে সেখানে প্রকৃতির রুদ্ররোষে কিভাবে তারা কিভাবে বিপর্যস্ত হয় এই উত্তরাখণ্ড, সেটা কিন্তু আমাদের কাছে ছবিটা খুব পরিষ্কার।
হুম
এবং সেই দিকেই কিন্তু এগোচ্ছে বলে বিশেষজ্ঞরা বলছেন। তার কারণ যেভাবে মেঘ ভাঙা বৃষ্টি, যেভাবে বৃষ্টি চলছে, লাগাতার বৃষ্টি চলছে, আরো বাহাত্তর ঘন্টা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সবকিছু মিলিয়ে উত্তরাখণ্ড কিন্তু আবার বড়সড় বিপর্যয়ের মুখে।
একেবারেই ধন্যবাদ তোমায় দিব্যেন্দু দা। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ।